খুব ভালো করে শুনেন, নারী তার চেহারা বের করতে পারবে কিনা, অর্থাৎ মুখে হিজাব লাগাইতে হবে কিনা, হাত মোজা পা মোজা পরতে হবে কিনা, এর জবাব আল্লাহ পাক সূরাতুন নূরে দিয়েছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। নারী তার সৌন্দর্যের কোনো অংশই প্রকাশ করবে না, তবে যেটা জহের হয়ে যায়। এবার জহের হয়ে যায় কি? খুব ভালো করে শুনুন। রুমাল নেই, রুমাল নেই, প্রত্যেকের কাছে যাই, হাতে যা আছে সব বের করে দেই। তো যেটা প্রকাশ হয়ে যায় ওইটা দেখাইতে পারবে। এখন ওইটা কি খেয়াল করেন, ইবনে মাসউদ বলেন সেটা হলো আর রিদা ও সিয়াব, বুরকার উপরের যে কভার আছে, কভার, বুরকার উপরে কভার পড়ে না, হিজাব পড়ে না, হিজাবের উপর আর বুরকার উপরের অংশ দেখানো যাবে। কেন? আমি শরীর ঢাকতে সে কাপড় পরেছে, কাপড় ঢাকতে সে বুরকা হিজাব পরেছে। এখন বুরকা হিজাব ঢাকতেও যদি তার আরেকটা কাঁথা লাগে, কাঁথা ঢাকতে কম্বল লাগবে, তো ওই মহিলা চলবে কি করে? এজন্য যেটা হিজাব পরেছে এবং বুরকা পরেছে ওইটার উপর তো আর ঢাকা সম্ভব না, সম্ভব? এজন্য ওইটা খোলা রাখবে। আর ইবনে আব্বাস বলেন যেটা খোলা রাখতে পারবে সেটা হচ্ছে চেহারা এবং দুই হাতের কবজি, ওয়াল খাতাম এবং হাতের আংটি। কিন্তু ইবনে কাসিরের মধ্যে বলা হয়েছে এটা বাদ, এটা নেওয়া যাবে না, কারণ ফিতনা বেশি, পর্দা বেশি লাগবে। সাদ্দান লিল বাব, যাতে করে গুনাহ একেবারে সৃষ্টি নাই হতে পারে, এটাকে সাদ্দান লিল বাব বলে। গুনার দরজাকে বন্ধ করতে পর্দা বেশি লাগবে। আর আপনারাই বলেন তো পর্দা বেশি কার রেওয়ায়াতে? ইবনে মাসউদের রেওয়ায়াতে না আব্বাসের রেওয়ায়াতে? ইবনে মাসউদ, মাশাআল্লাহ। কারণ ইবনে মাসউদ বলছেন পুরো চেহারা রাখবে, হাত মোজা পরবে, পা মোজা পরবে, কোনো কিছুই খোলা রাখতে পারবে না। তবে এগুলার উপরের অংশ এগুলিতে ঢেকে রাখা অসম্ভব, এজন্য ওগুলি খোলা রাখতে পারবে। কথা কি বুঝছেন? কি বুঝলেন? নারী কি চেহারা খোলা রাখবে না ঢেকে রাখবে? হাত মোজা পা মোজা পরবে কি পরবে না?